হরে কৃষ্ণ। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি একাদশী ব্রত নিয়ে। পৌষ মাসের শুক্লাপক্ষের একাদশী পুত্রদা একাদশী। এই একাদশী কবে, 30 না 31? আসুন জেনে নিই। 31শে ডিসেম্বর বুধবার 2025, পৌষ মাসের শুক্লাপক্ষের একাদশী পুত্রদা একাদশী। পারণ সময় ব্রতের পরের দিন অর্থাৎ 1 জানুয়ারি বৃহস্পতিবার 2026 সকাল 6টা 18 থেকে 9টা 52 মিনিট। ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে, পুত্রদা একাদশী ব্রত পালন করলে মানুষ সকল পাপ থেকে রহিত হয় এবং বিদ্বান ও যশস্বী হয়। এছাড়া পুত্রের ইচ্ছা নিয়ে এই ব্রত উদযাপন করিলে হয় ব্রতীর পুত্র প্রাপ্তি হয়। তাই আসুন আমরা সবাই এই একাদশী ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করি আর মন থেকে ভালোবেসে বলি রাধে রাধে।